অসংখ্য সলিড পাল আমরা করে রাখি, কোনো দোকানদার বাড়ির দোকান, আমরা মূলত পাইকারি বিক্রি করি তো, আইসা এক ঘন্টার ভিতরে বাইসা বাইসা দেখে দেখে সিগনেচার দিয়ে দিয়ে দাঁড়ায় থেকে নিতে পারবেন। এখানে আছে লোহা কাঠ, হ্যাঁ এগুলো ডেলিভারি প্রোডাক্ট।
এগুলো তো ডেলিভারি প্রোডাক্ট তাই না?
এই যে গাড়ি তো যাইতেছে, এখানেও আছে লোহা কাঠের চৌকাঠ। এটা নিতে পারবেন আপনি ডেলিভারি চার্জ সহকারে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা সম্পূর্ণ শাড়ি কালার ভিতরে আপনি হালকা নকশা, এটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা, সাড়ে তিন ফিট।
মাত্র ছ হাজার টাকা, সব কিন্তু লোহা কাঠ। আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে তাই না?
হ্যাঁ একবার সিম্পল সাড়ে তিন ফিট। এটা আপনি ব্যাক সাইডটা দেখেন, একবার সম্পূর্ণ শাড়ি কাঠের।
ব্যাক সাইডটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটাও সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট সাত ফিট সাত হাজার টাকা, তিন ফিট সাত ফিট হলে আরো পাঁচশো টাকা কম। কিনি কাঠের এটা আছে কি আপনি সাত হাজার টাকা, সাত হাজার টাকা সাড়ে তিন ফিট।
হুম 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 এগুলো সাত হাজার টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসছি ডোর কিং এর কারখানাতে। আর আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো চৌকাঠ। প্রতিনিয়ত কিন্তু আমরা পাল্লা দিয়ে শুরু করি, বাট আজকে কিন্তু দারুণ দারুণ চৌকাঠ দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে কম প্রাইসে চৌকাঠ এবং পাল্লা নিতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে ডোর কিং থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি দেখাবেন?
আজকে ভাই মেহগনি কাঠের চৌকাঠ দিয়ে আমরা শুরু করি। এটা হলো মেহগনি কাঠের চৌকাঠ, একবারে সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠ।
এগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ।
এখানে আছে লোহা কাঠ, হ্যাঁ এগুলো ডেলিভারি প্রোডাক্ট।
এগুলো তো ডেলিভারি প্রোডাক্ট তাই না?
এই যে গাড়ি তো যাইতেছে, এখানেও আছে লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা, আমাদের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়েছে।
এটা আছে কি আপনার মেহগনি কাঠের চৌকাঠ পড়বে মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি তিন হাজার টাকা।
এগুলো পার পিস তিন হাজার, সিজনিং ট্রিটমেন্ট করা।
সিজনিং ট্রিটমেন্ট একবারে কেমিক্যাল করা মাত্র তিন হাজার টাকা। এটা আছে কি আপনার লোহা কাঠের চৌকাঠ আড়াই ইঞ্চি মোটা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই লোহা কাঠ?
একবার দেখেন অল শাড়ি।
আচ্ছা, এগুলোর সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ মালের সাথে ফ্রি, আপনার পাল্লা চৌকাঠ সবের সাথে।
এটা হচ্ছে কি কাঠের? এটা লোহা কাঠ।
এটাও আছে লোহা কাঠের, এটা একটু গিয়ে লোহা কাঠের ভিতরে আপনি গিয়ে এটা দোকানদারদের জন্য বিগ রেটের যেটা আমরা বলি ওইটা, এটা রেট মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে পাঁচ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কোয়ালিটি হয়।
দুইটা কোয়ালিটি হয় নাকি আপনাদের?
এটা হলো গিয়ে গ্রেডটা আপনি গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার ওইটা আছে কি আপনার আরেকটা আছে সোয়া দুই, ওটা পরে গিয়ে ছয় হাজার টাকা লোহা কাঠের চৌকাঠ, ডেলিভারি চার্জ ফ্রি।
সোয়া দুই।
আড়াই নিলে ছয় হাজার পাঁচশো, হ্যাঁ এটা ডেলিভারি যেতেছে, এটার দাম হলো কি আপনার ছয় হাজার পাঁচশো।
এগুলো লোহা কাঠের চৌকাঠের ডেলিভারি হচ্ছে না?
দেখেন একবারে সম্পূর্ণ শাড়ি কাঠের চৌকাঠ, কোনো পলপুল ছাড়া সম্পূর্ণ শাড়ি কাঠের চৌকাঠ।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠে দেখতে পাবেন। এখানেও কিন্তু আছে লোহা কাঠ।
হ্যাঁ এখানে এটাও লোহা কাঠের চৌকাঠ। তারপর আপনার এই যে এখানেও আছে লোহা কাঠের চৌকাঠ, এটা হলো কি আপনার সোয়া দুই ইঞ্চি, এটা নিতে পারবেন আপনি ডেলিভারি চার্জ সহকারে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা সম্পূর্ণ শাড়ি কাঠের।
আচ্ছা, এখন আমরা কারখানার ভিতরে চলে যাচ্ছি। ভিতরেও কিন্তু চৌকাঠ রেডি করে রাখা, মাত্র ছ হাজার টাকা, সব কিন্তু লোহা কাঠ,
দেখেন আমাদের চৌকাঠের কালারটি দেখেন, এই দেখেন পল ছাড়া একবারে সম্পূর্ণ শাড়ি কাঠের।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠেরটা। এটা কি পাল্লা?
হ্যাঁ এখানে আছে ভাই পাল্লা মেহগনি কাঠের হালকা নকশা, যেটা আপনার সলিড পাল্লা, সলিড পাল্লার ভিতরে আপনার হালকা নকশা, এটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা, সাড়ে তিন ফিট।
আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে তাই না?
হ্যাঁ একবার সিম্পল সাড়ে তিন ফিট ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। আর এটার ভিতরে গজের ডিজাইন আছে, যেমন এখানে একটা ডিজাইন আছে, এটার দাম ওকে আপনার ছয় হাজার টাকা, সাড়ে তিন ফিট।
আচ্ছা, এটার ভিতরে যদি একটু গর্জিয়াস ডিজাইন করে তাহলে প্রাইস বাড়বে।
তিন ফিট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট নিলে পাঁচ হাজার টাকা যদি এই ডিজাইনের নেন। আর পাইকারি একবার হোলসেল দামের ভাই।
একদম পাইকারি দামে কিন্তু প্রত্যেকটা দরজা এখানে।
আবার এখানে আছে কিছু আপনি গর্জেস ডিজাইন করা, যেটা বললেন মেহগনি কাঠের, এটা আছে কি আপনি সাত হাজার টাকা, সাত হাজার টাকা সাড়ে তিন ফিট, তিন ফিটটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফিটটা ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 এগুলো সাত হাজার টাকা। আর এটা যে ফুল বডিতে ডিজাইন।
এটা ফুল বডির ডিজাইন করা, এটা পড়বে কি আপনি মাত্র সাড়ে তিন ফিট নিলে আট হাজার টাকা, তিন ফিট সাত হাজার পাঁচশো, আড়াই ফিট নিলে সাত হাজার টাকা।
আচ্ছা, আর এটা
এখানেও একটা আছে, এটার দাম মাত্র ছয় হাজার টাকা, এই সাত হাজার টাকা।
এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কিনা?
হ্যাঁ এটা সম্পূর্ণ তিরিশ বছরের গ্যারান্টি আপনার সব মালের সাথেই।
আচ্ছা, এই সাইডেও কিন্তু আরো কিছু দরজা আছে,
হ্যাঁ এই সাইডে আপনার হালকা ডিজাইন আছে, এটার দাম হলো ভাই মাত্র সাত হাজার টাকা, আপনার সাড়ে তিন ফিট সাত ফিট সাত হাজার টাকা। আর তিন ফিট সাত ফিট নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো এগুলো কেউ যদি তিন কাঠে নিতে চায় তারাও তো নিতে পারবে
হ্যাঁ, তিন কাঠের নিলে তো পারবে, এক হাজার টাকা দাম বাড়বে তিন কাঠের জন্য।
তিন কাঠের জন্য।
হ্যাঁ, সাত হাজারের জায়গায় আপনি আট হাজার টাকা।
পাকা দেড় ইঞ্চি থাকবে,
সম্পূর্ণ আমাদের পাকা দেড় ইঞ্চি দেখেন, যত আছে সব পাকা দেড় ইঞ্চি, আর সম্পূর্ণ আপনার সলিড কাঠের ভিতরে।
এখানে দেখেন পাকা দেড় ইঞ্চি থাকবে। আচ্ছা
এই যে এইখানে একটা আছে, এখানে একটা আছে, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট সাত ফিট, আর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ভিতরে আপনাদের কি কাজ আছে? এটাও সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ভিতরে আমরা যাই একটু, ভিতরে কিন্তু আপনার
আর ভিতরে আসেন আমাদের,
এটা হচ্ছে এখানে চৌকাঠ এবং পাল্লার কাজ চলে,
হ্যাঁ এখানে চৌকাঠের পাল্লার কাজ চলে। এখানে হলো কি আপনার, এটা আছে কি আপনার চিরাং সেগুনের, চিরাং সেগুন বিশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করে, সাড়ে তিন ফিট সাত ফিট বিশ হাজার টাকা।
চিটাগং সেগুন। আচ্ছা,
আর তিন ফিট সাত ফিট নিলে আরো এক হাজার টাকা কমবে। আর আমাদের কাঠটি দেখেন ভাই, যে চিটাগং সেগুনের কাঠ দেখেন আপনি, একবারে র প্রোডাক্ট,
হুম হুম দেখতে পাচ্ছেন একদম র প্রোডাক্ট কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাটতে না,
একবার আপনার বার্নিশ বুর্নিশ ছাড়া একবার হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ শাড়ি কাঠের, মাত্র বিশ হাজার টাকা চিটাগং সেগুন।
বিশ হাজার টাকা। ওকে,
এখানেও আছে কি আপনার মেহগনি কাঠের, মাত্র সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট।
ভিতরে কি সব ডিজাইন করা নাকি সলিড?
দাদা হ্যাঁ ডিজাইন করা ভাই, এটা সাত হাজার টাকা।
এগুলো সব সাত হাজার করে।
এখানে আছে আপনাকে এটাও সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট সাত ফিট সাত হাজার টাকা, তিন ফিট সাত ফিট হলে আরো পাঁচশো টাকা কমবে।
আচ্ছা
এখানেও আছে কি আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, ডিজাইন টু ডি এবং থ্রি ডির ক্ষেত্রে ডিসটেন্স থ্রি ডি ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে। এছাড়া এক হাজার টাকা দিচ্ছেন, এটি সব হলো গিয়ে টু ডি, থ্রি ডি নিলে এটাই আমরা এক হাজার টাকা বাইরে দেবো, সাত হাজার টাকা আট হাজার হইব।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে দেখেন,
এটা আছে কি একটা টু ডি ডিজাইন করা, এটা আপনার সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট সাত ফিট, মাত্র সাত হাজার টাকা।
সাড়ে তিন ফিট সাত ফিট।
দেখেন আমাদের কাঠের ফাইবার, আপনি একবার hundred percent seasoning plus chemical treatment করা।
ফিনিশিং দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ ফিনিশিং দেখেন, আমরা কোনো রং করি নাই। এটা আপনার ব্যাক সাইডটা দেখেন একবার সম্পূর্ণ শাড়ি কাঠের,
ব্যাক সাইডটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাট।
ডেলিভারি চার্জ সহ এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
কেউ যদি চায় এগুলো দুই ইঞ্চির ভিতরে নিতে পারবে,
হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে নিতে পারবেন, সমস্যা নেই। এটা আছে ভাই তিন ফিট সাত ফিট, তিন ফিট সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তিন ফিট সাত ফিট। ওকে, এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো। এটা আছে কি আপনার আড়াই ফিট সাত ফিট, এটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
এখানে আছে কি আপনার আড়াই ফিট মাত্র পাঁচ হাজার টাকা।
রাউটার করা।
হ্যাঁ রাউটার করা হালকা ডিজাইনের ভিতরে সলিড কাঠের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এরপরে এই সাইডে কিছু চৌকাঠ আছে তাই না?
আর এই সাইড হলো সব চৌকাঠের, এই যে চৌকাঠ আছে কি আপনার লোহা কাঠের, বাইরের ভিতরে আসেন, এই যে এখানে আছে লোহা কাঠের,
লোহা কাঠের চৌকাঠ। আচ্ছা, ভিতরে যাই, দেখেন এখানে কিন্তু সব চৌকাঠের কাঠ রাখা আছে।
সব লোহা কাঠের চৌকাঠ আপনার কোনো।
ভাই আপনাদের কাছে পাইকারি যারা নিতে চায় তাদের জন্য
হ্যাঁ পাইকারি ভাই, পাইকারি খুচরা সব নিতে পারবেন। এই লোহা কাঠের চৌকাঠ এটা আছে গিয়ে ছয় হাজার টাকা, আরেকটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, একবার সম্পূর্ণ শাড়ি কাঠের।
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
এখানে আসলে কোনো কাস্টমার যদি চায় যে আমি এক ঘন্টা সময় দিব, যার যে কটা চৌকাঠ লাগে উনি আইসা এক ঘন্টার ভিতরে বাইসা বাইসা দেখে দেখে সিগনেচার দিয়ে দিয়ে দাঁড়ায় থেকে নিতে পারবো।
আচ্ছা, এরপরে কি আমরা শোরুমে পাল্লা দেখবো?
মানে হ্যাঁ, এরপর আমরা শোরুমে পাল্লা দেখবো। তাছাড়া আমাদের পাশেও কিছু পাল্লা আছে, এখানে লেকার করা পাল্লা, এটা লেকার সহকারে থ্রি ডি ডিজাইন করে, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লেকার করা পাল্লা। চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
ফিনিশিং দেখেন, থ্রি ডি ডিজাইন করা।
ফিনিশিং দেখেন, আর এখন ময়লার উপরে এসে তো একবার আপনার চেহারা দেখা যাবে, আমরা চিরুনি দিব, আপনারা মাথা আশ্রয় নিয়ে দেবেন।
আচ্ছা, আপনার হ্যান্ড বার্নিশ কেমন প্রাইস এবং লেকার বার্নিশের প্রাইস কেমন?
লেকার বার্নিশের প্রাইস হচ্ছে ভাই সাত হাজার টাকা, আর হ্যান্ড বার্নিশ হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, এর সাথে হলো পাল্লা চার্জটা অ্যাড হবে।
পাল্লার চার্জটা অ্যাড হবে।
থ্রি ডি যেমন এই পাল্লাটা থ্রি ডি করা আছে, এটা লেকার ছাড়া নিলে পড়বে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর লেকার সহ নিলে পড়ে যাবে আপনার চোদ্দো হাজার টাকা।
ভিতরে আমরা একটু দেখাই দিই, ভিতরে কিন্তু অনেকগুলো পাল্লা আছে।
হ্যাঁ, ভিতরে অনেক ডিজাইন আছে, যেহেতু ভাই ইসের জন্য তো দেখা যায় না, অনেক ডিজাইন করা আছে, সব ডিজাইন করা আছে।
এখানে একটু লাইটিংটা কম দেখেন, এগুলো কিন্তু সব দেখেন মেহগনি কাঠের রাউন্ড পাল্লা আছে।
আর সব আমাদের নিজস্ব সিএনসি, সমস্যা নেই, সব করতে পারবেন। এখন আমরা আপনার শোরুমে চলে যাই
কিন্তু চলে আসছে এখন শোরুমে, শোরুমে কিন্তু সব সলিড পাল্লা দেখতে পাচ্ছি,
ভাই। আমাদের আমাদের শোরুমে সব সলিড পাল্লা থাকে, কাস্টমার আইসা দেখা চয়েস করে নিতে পারে। যেমন এটা চিটাগং সেগুনের ভাই, এটা সম্পূর্ণ শাড়ি একদম সলিড, একবারে পাকা দেড় ইঞ্চি, মানে পল ছাড়া।
একদম সলিড, দেড় ইঞ্চির ভিতরে, তাই না পাকা?
এটা কেউ যদি নিতে চায় থ্রি ডি ডিজাইন করে দিব আপনার মাত্র বিশ হাজার টাকা, সাড়ে তিন ফুট সাত ফুট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ডিজাইনের চার্জ চার্জ হবে কেউ যদি ডিজাইন।
ডিজাইন সহ মাত্র বিশ হাজার টাকা, সাড়ে তিন ফুট সাত ফুট, থ্রি ডি ডিজাইন সহ।
আচ্ছা, আর এগুলো কি সব মেহগনি?
আর এখানে দেখেন সব অসংখ্য সলিড পাল্লা আমরা করে রাখি। কোনো দোকানদার ভাই দোকান, আমরা মূলত পাইকারি বিক্রি করি তো, দোকানদারদের জন্য আইসা আইসা দেখে দেখে ওনারা হোলসেল নিয়ে নিতে পারবো, বাইসা বাইসা।
হুম, মানে এখানে বাছাই করে করে আপনি সিগনেচার করে রাখতে পারবেন।
হ্যাঁ, বাইসা বাইসা করে তো। আর কোনো কাস্টমারও যদি চায় উনি আইসা দেখা বাছাই করে করে সাইন করে দিব, আমরা দুই দিনের ভিতর নকশা করে ডেলিভারি দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এরপর এই সাইডে কি? এই সাইডে সব মেহগনি এবং সেগুন।
এই সাইডের সব সলিড পাল্লা, এটা হলো সেগুনের সলিড পাল্লা, এটা যেমন পলসার, এটা আপনি থ্রি ডি ডিজাইন করে দিব মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট পল আছে না?
হ্যাঁ, ফাইভ পার্সেন্ট পল মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এখানে আছে কি আপনার মেহগনি কাঠের কি আপনার চার ফুটের দরজা, থ্রি ডি ডিজাইন করে দেবো মাত্র নয় হাজার টাকা, টু ডি ডিজাইন করে দেবো মাত্র আট হাজার টাকা, সম্পূর্ণ সলিড।
চার সবই কিন্তু সলিড পাল্লা দেখেন এখানে সব।
দেখেন সব সলিড, একবার রং ছাড়া, আপনি সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে কি আপনি তিন ফুটের সলিড, এখানে আছে তিন ফুটের সলিড, এটাও মাত্র কি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা সলিড। আর যদি কেউ ডিজাইন করে নেন আপনার ওইটা ডিজাইনের রেট যা আছে এক হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, যার যেরকম ডিজাইন লাগে।
সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস, যে যেমন ডিজাইন নেয়, টু ডি থ্রি ডি।
এই যে এখানেও দেখেন সলিড পাল্লা, আমাদের পাল্লাগুলো দেখেন ভাই কত সুন্দর, মানে সম্পূর্ণ একবারে সলিড কাঠ, hundred পার্সেন্ট কেমিক্যাল সিজনিং করা, এটা তিন কাঠের উপরে।
এটা তিন কাঠের উপরে না? তিন কাঠের উপরে করা,
এটা যদি কেউ টু ডি ডিজাইন করে নেন পড়বে মাত্র আট হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করে নিলে পড়বে মাত্র নয় হাজার টাকা।
আট হাজার টাকা।
এই যে যেমন এটা থ্রি ডি ডিজাইন করা আছে, এটা মাত্র আট হাজার টাকা, সাড়ে তিন ফুট সাত ফুট, আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম, থ্রি ডি ডিজাইন করা, ওকে।
হ্যাঁ, সিএনসি ডিজাইন করা। এটা আছে কি আপনার আকিজের, একবার আকিজ কোম্পানির লেকার করে, দেখেন আকিজের এই দেওয়া আছে, সলিড কাঠ মেহগিনি কাঠের একবার লেকার করা, এটার দাম পড়ে মাত্র ষোলো হাজার টাকা।
কাঠের, সলিড কাঠের। আচ্ছা, ষোলো হাজার টাকা,
আর এখানে আছে কি আপনার আকিজের বেডরুমের জন্য, এটা নিতে পারবেন বেডরুমেরটা মাত্র আপনার চার হাজার আটশো টাকা, আটশো টাকা, তেত্রিশ বাই একাশি।
চার হাজার আটশো টাকা।
আবার যে যদি আপনি প্লেন নেন এই এই ডিজাইনটা ছাড়া পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, আপনাদের এই শোরুমের অ্যাড্রেস একটু বলে দিন আমাদেরকে।
এবার আপনার আর এখানে আছে কি ভাই আপনি গামারি কাঠের, দেখেন গামারি কাঠের এরকম প্লেট পাল্লা আছে অসংখ্য, আইসা দেখা বাইসা বাইসা নিতে পারবেন।
ও, সব গামারি।
ডিজাইন করে নিলে মাত্র নয় হাজার টাকা, হালকা ডিজাইন করে নিলে মাত্র আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা সলিড পাল্লা কত করে?
সলিড কাঠ পাল্লা পড়বে কি আপনার সাত হাজার পাঁচশো টাকা গামারি কাঠে। আর মেহগিনি কাঠে সলিড পড়বে কি আপনার উনচল্লিশ ইঞ্চি ছয় হাজার টাকা।
আচ্ছা, আপনাদের ডোর কিং এর অ্যাড্রেসটা একটু বলে দেন।
ডোরকিং এর অ্যাড্রেস হলে কি আপনার বসিলা, বসিলা যদি কি আপনি মোহাম্মদপুর থেকে আসেন, বসিলা র্যাপটুর পরে যাত্রী ছাউনির ঠিক অপর সাইডে। আরেকটা আছে আপনাকে বসিলা ব্রিজ, যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন, বসিলা ব্রিজ পার হলে ডোর কিং।
আচ্ছা, দরজা হোক চৌকাঠ হোক সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
সবগুলো ডেলিভারি ফ্রি, আপনি এক পিস নেন দশ পিস নেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আচ্ছা ভাইদের নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা প্রবাস থেকে ফোন দিবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। আর যারা
হ্যাঁ, আর আমাদের এছাড়া ফেসবুক পেজও আছে, হ্যাঁ ডোর কিং নামে ফেসবুক পেজ আছে।
ডোর কিং নামে না,
আর আমাদের আরেকটা শোরুম আছে কি আপনার পুরান ঢাকা হৃদয় ডোর নামে, ওখান থেকে নিতে পারবেন।
হৃদয় ডোর, ওকে। আপনারা যে কোনো এখান থেকে আপডেট নিতে পারবেন কিন্তু। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।